মিনাখাঁর উচিলদহ আশাদীপ ফার্মার্স ক্লাবের উদ্যোগে শুরু হলো ইউএসএল টুর্নামেন্ট। আধুনিকতা ও কর্মব্যস্ততার মধ্যে আস্তে আস্তে সাধারণ মানুষ খেলাধুলো ও শরীরচর্চা থেকে সরে যাচ্ছে। এই সমস্ত মানুষদের খেলাধুলো ও শরীরচর্চার মধ্যে ফিরিয়ে আনার লক্ষ্যে ও আনন্দ দেওয়ার জন্য মিনাখাঁর উচিলদহ আশাদীপ ফার্মার্স ক্লাবের উদ্যোগে শুক্রবার উদ্বোধন হলো ইউএসএল টুর্নামেন্ট। মিনাখাঁর উচিলদহ নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের মাঠে আগামী 20 দিন ধরে চলবে এই টুর্নামেন্ট। প্রতিদিন বিকেল করে এই টুর্নামেন্টের একটি করে খেলা অনুষ্ঠিত হবে এই মাঠে। শুক্রবার এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষা রানী মণ্ডল। এই উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়িকা উষা রানী মণ্ডল ছাড়াও উপস্থিত ছিলেন মিনাখাঁ বিধানসভার বিশিষ্ট সমাজসেবী মৃত্যুঞ্জয় মণ্ডল। প্রথম উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার প্রচুর মানুষ ভিড় জমায় খেলা দেখতে। এই উদ্বোধনী অনুষ্ঠানের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্লাবের সভাপতি জয়দেব দাস কি বললেন শুনুন।
আমাদের মধ্যে প্রতীক দাস।
নিও না, নিও না, নিও না। কথা বলো, এমনি কথা বলো, আসছি তাহলে পরে কথা হবে।
হ্যালো।
এই তো।
আধুনিকতার ছোঁয়ায় সাধারণ মানুষ ও যুবকরা আস্তে আস্তে খেলাধুলা আর শরীরচর্চা থেকে সরে যাচ্ছে। সেই সমস্ত মানুষদের যাতে খেলাধুলার মধ্যে ফিরিয়ে এনে তাদের সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারি, আমরা উচিলদহ আশাদীপ ফার্মার্স ক্লাবের পক্ষ থেকে 25 দিন ব্যাপী ইউএসএল টুর্নামেন্টের আয়োজন করেছি। প্রতিদিন বিকেলে করে এই খেলা অনুষ্ঠিত হবে। ক্লাবের পক্ষ থেকে আহ্বান করব যাতে প্রতিদিন বহু মানুষ আমাদের এই খেলা দেখতে আসে এবং যারা যেন আনন্দ উপভোগ করে।
কত দিন ধরে খেলা চলবে?
এই খেলা চলে 25 দিন ধরে।
আজকে কারা কারা এসেছিল, তারা কি বললো?
আজকের আমাদের মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল মহাশয় উনি এসেছিলেন, সেই সঙ্গে মিনাখাঁ বিধানসভার চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল উনি এসেছিলেন এবং ওনারা খেলাটা দেখে খুবই খুশি হয়েছে এবং আগামী দিনে আমাদের পূর্ণ সহযোগিতা করবে এবং আমাদের ক্লাবকে যাতে এগিয়ে নিয়ে যায় অনেক দূর, তার জন্য ওনারা চেষ্টা করবে।
এলাকার মানুষরা কি বলছে? কত
এলাকার মানুষ খুবই খুশি, এই খেলাটা দেখে খুবই খুশি হয়েছে। এলাকার মানুষজন বলছে যে আশাদীপ ফার্মার্স ক্লাব আগামী দিনে অনেক বড় হোক এবং আমাদের সামনে যেন এই ধরনের খেলা আরও অনুষ্ঠিত করতে পারে, তার জন্য তারা সহযোগিতা করবে। এটাই আমরা গ্রামের মানুষের কাছ থেকে আহ্বান করব যাতে আমাদেরকে এইভাবে সহযোগিতা করে।